গঙ্গারামপুরে মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত দুই। এদিন গঙ্গারামপুর শহরের বাসস্ট্যান্ডের কানাড়া ব্যাংকের সামনে মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার রাত্রি 10টা নাগাদ একটি বুলেরো গাড়ি গঙ্গারামপুরের দিক থেকে ফুলবাড়ির দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় একই রাস্তায় একটি টোটো ও একজন ফল ব্যবসায়ী রাস্তাতে যাচ্ছিলেন। সেই সময় সেই বুলেরো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি টোটো ও পরে ওই ফল ব্যবসায়ীকে সজোরে ধাক্কা মেরে রাস্তার পাশে থাকা একটি দোকানে গিয়ে ঢুকে পড়ে। এরপর স্থানীয়রা এসে আহতদেরকে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। খবর দেওয়া হয় গঙ্গারামপুর থানায়। গঙ্গারামপুর থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে এক প্রত্যক্ষদর্শী আমাদের জানান,
গোবিন্দবাবু হাইটে শুনেছিল, গোবিন্দ কাকে মানে মারছে গাড়িতে, বাইরে নিয়ে টোটোওয়ালা এনে খাড়া আছিল, তারপর টোটোওয়ালা মারিয়ে নিয়ে গাড়ি ঢুকা আছে দোকানের মধ্যে ঢুকা আছে।
মারা গেছে?
মারা জানি, হাসপাতালে ভর্তি আছে, লাগছে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত দেব।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।